নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে বন্ধুরা মোহনবাগান ও East Bengal দলকে নিয়ে বেশ কিছু কনফার্ম ট্রান্সফার আপডেট দিতে চলেছি এই ভিডিওতে। তার আগে বন্ধুরা, চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো বন্ধুরা, এবার বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথম আপডেটটি দেবো আপনাদেরকে East Bengal দলকে নিয়ে। আপনারা হয়তো সকলেই জেনে গেছেন যে East Bengal দল গতকাল kerala blasters এফসি অন্যতম তারকা প্লেয়ার দিমিত্রিয়াস ডায়মাট্রাকাস তাকে সই করিয়ে কিন্তু বড় চমক দিয়েছে East Bengal দল, তোমরা বলতেই পারো। 2 বছরের চুক্তিতে এই দিমিত্রিয়াসকে সই করিয়ে নিলেন কিন্তু East Bengal দল। তো বন্ধুরা, তার পাশাপাশি East Bengal দলে দিমিত্রিয়াসকে সঙ্গ দিতে চূড়ান্ত করা হয়েছে মেহেদি তালালকে। এখন তার নাম ঘোষণা শুধু অপেক্ষা মাত্র, কিন্তু তার আগেই নিজের সোশ্যাল মিডিয়া সাইট থেকে পাঞ্জাব ছাড়ার কথা জানায় এই ফরাসি তারকা। তিনি বললেন, আমি নানা চিন্তা ভাবনা নিয়ে ভারতে এসেছিলাম, কিন্তু আমার চারপাশে অনবদ্য সতীর্থদের পাশাপাশি স্টাফদের সহযোগিতায় এক দারুণ মরশুম কাটিয়েছি পাঞ্জাব এফসিতে, কিন্তু এবার বিদায় জানিয়ে নতুন লক্ষ্য এগোনোর সময় হয়েছে। তো বন্ধুরা, এটা দেখেই বোঝা যাচ্ছে তিনি কিন্তু এবার East Bengal দলে খুব শীঘ্রই সাইনটা করতে চলেছে ও তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট East Bengal ক্লাব থেকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এবার আসি মোহনবাগান দলকে নিয়ে প্রথম যে খারাপ খবরটি। মোহনবাগান দলে অন্যতম তারকা স্ট্রাইকার উদীয়মান প্লেয়ার তিনি হলেন কিয়ান নাসেরি। বন্ধুরা, এই কিয়ান নাসেরিকে চেন্নাই সিটি এফসি তারা কিন্তু সাইন করিয়ে নিয়েছে। তো সেই মতো পরবর্তী মরশুমে তোমরা এই কিয়ান নাসেরিকে চেন্নাই সিটি এফসি দলে খেলতে দেখতে পারবে। এই কিয়ান নাসেরির বন্ধুরা একটি গুণ আছে, তিনি কিন্তু বিভিন্ন পজিশানে খেলে থাকতে পারেন। লেফট উইং, রাইট উইং ও স্ট্রাইকার পজিশানে তিনি খেলেছেন মোহনবাগান দলে, যার কারণে চেন্নাই সিটি এফসির এটা একটি ভালো সাইনিং অবশ্যই তোমরা বলতেই পারো। এবার আসি বন্ধুরা, মোহনবাগান দলে অন্যতম তারকা বিদেশি যিনি সাইন করতে চলেছেন তিনি হলেন Jimi Maclaren. এই জিমি ম্যাকলারেনকে বেশ কিছুদিন ধরে গুঞ্জন চলছিল যে মোহনবাগান দল কবে তার অ্যানাউন্সমেন্ট জানাবে। তবে এখন যে আপডেট রয়েছে, মোহনবাগান দলের সাথে নাকি চুক্তি স্বাক্ষর হয়ে গেছে জিমি ম্যাকলারেনের, শুধুমাত্র সই সাবুতের কথাই বাকি রয়েছে, সেরকমটাই জানা গিয়েছে। খুব শীঘ্রই হয়তো অ্যানাউন্সমেন্ট হতে চলেছে, আজ অথবা এই সপ্তাহের মধ্যেই হয়তো অ্যানাউন্সমেন্ট হয়ে যেতে পারে এই জিমি ম্যাকলারেনের। তো জানি সমর্থকরা হয়তো অনেক আগ্রহ নিয়ে বসে আছে জিমি ম্যাকলারেনের সাইনের জন্য। তবে বন্ধুরা, চিন্তা করতে হবে না, কারণ তার কিন্তু সই কিন্তু হয়ে গেছে, যেরকমটা জানা গিয়েছে তার ডিল কিন্তু ডান হয়ে গেছে, শুধুমাত্র অ্যানাউন্সমেন্ট বাকি। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কী মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।